এই রথের দিনে দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো চলছে। আমি দেখছি এলাকার সকল সদস্যরা রয়েছে এবং তার পাশাপাশি এই যে ক্লাব রয়েছে, ক্লাবের সকল সদস্য রয়েছে। আমি কথা বলে জানবো যে এই যে আজ খুঁটি পুজো, এর কত বছরের যে খুঁটি পুজো এবং এবছরের থিমটা কি, আমরা সব কথা বলবো। এই ক্লাবের যে প্রেসিডেন্ট রয়েছে, প্রেসিডেন্টের সাথে আমরা কথা বলে জানবো। বলছি আজ তো খুঁটি পুজো, কি বলবেন, কেমন লাগছে আপনার?
এই তো আজকে থেকে আমাদের দুর্গাপুজোর শুভারম্ভ হলো। আমাদের এবছর চুয়াল্লিশতম বর্ষ। আমরা প্রত্যেক বছরই একটা সোশ্যাল মেসেজ নিয়ে একটা থিমের পুজো করে থাকি। তো এবছর আমাদের একটা থিমের পরিকল্পনা চলছে, মোটামুটি ফাইনালের দিকে। কিছুদিনের মধ্যে আমরা সেই থিমটাকেও রিলিজ করে দেবো, কি থিম হতে চলেছে। এবার এই নিয়ে আজকে থেকেই শুরু হচ্ছে পুরোপুরি একটা পুজোর আমেজ আস্তে শুরু হয়ে গেল। এখন মানে জোর কদমে দু তিন মাস যে আছে, তিন মাস ধরে কাজ চলবে, যাতে আমরা একটা ভালো উপস্থাপনা নিয়ে আসতে পারি, যাতে দর্শনার্থী যারা আসে তাদের সবার ভালো লাগে। এই নিয়েই আমরা এগোচ্ছি আস্তে আস্তে। অভিজিৎ রাহা, আমি দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট আর ক্লাবের কালচারাল সেক্রেটারি।
আজকে এই মুহূর্তটা তো ভোলার নয়। এই এই মুহূর্ত আসবে আমাদের আমাদের ক্লাবের সকল মেম্বারের তরফ থেকে এই খুঁটি পুজোয় আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি, প্রায় পল্লীবাসীকেও আনন্দ আমন্ত্রণ জানিয়েছি, তারা অংশগ্রহণ করেছে। তা আপনারা যদি মিডিয়ার পক্ষ থেকে সাথ দেন তাহলে আমরা অনেক ধন্যবাদ জানাবো আপনাদের। আর আমাদের পুজো পরিক্রমায় যেন আপনারা আপনারা আসেন, আমাদের পুজোর এই মেম্বারদের অ্যাক্টিভিটিটা আরও সাফল্যমণ্ডিত হয়ে উঠবে আপনাদের প্রচেষ্টায়। ক্লাব সম্পাদক রবীন গুপ্ত।
আমাদের তো দক্ষিণ সভাষপল্লী অ্যাথলেটিক ক্লাবের যে দুর্গা উৎসবটি তৈরি মানে প্রতি বছর হয়, আজকে খুঁটি পুজো দিয়ে শুরু হলো। পুজোর আগ থেকেই শুরু হলো হই হই রব, সারা পাড়ার মেয়েরা, বউরা এবং সদস্য এবং আরো সব পারি আশেপাশের লোকজন এখানে সব জমায়েত হয়েছে। আর আমরা প্রতি বছরই এই খুঁটি পুজো করে থাকি, এইভাবেই করি, মানে উৎসব শুরু হয় খুঁটি পুজো দিয়ে, আর এই দুর্গা পুজো পর্যন্ত আমাদের এই আনন্দ আমরা উপভোগ করে থাকি। আর আজকে যদিও রথ, পরে আবার রথ নিয়ে আমরা বেরোবো। হুম, আর কি? হ্যাঁ, আমার নাম রুবিতা মজুমদার।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর কি বলার আছে, প্রত্যেক বছরের মতোই এবছরও আনন্দ করছি আমরা খুঁটি পুজোর জন্য। হ্যাঁ, আজ থেকে শুরু হয়ে গেছে সুভাষ নিবাস ঘোষ।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম ক্লাবের সমস্ত সদস্যর সাথে এবং সেক্রেটারি, সভাপতি সকলের সাথে কথা বলে জানলাম এবছর চুয়াল্লিশতম যে খুঁটি পুজো হচ্ছে এবং তার পাশাপাশি আমার পিছনেই চলছে সেই প্যান্ডেল করে খুঁটি পুজো করছে পণ্ডিত মশাই এবং যে এলাকার যে মহিলারা তারা সকলেই উপস্থিত রয়েছেন। এই যে খুঁটি পুজো একটা আনন্দ, একটা উৎসব আজ থেকেই লক্ষ্য করছে, কারণ দুর্গা পুজোর আর কয়েকদিন বাকি, সেই দুর্গা পুজোর আনন্দ বা উৎসব আজ থেকেই আমরা তাদের চোখে পড়ছে। এবং আমি যে ক্লাবে রয়েছি, দক্ষিণ সুভাষপল্লী যে অ্যাথলেটিক ক্লাব, সেই ক্লাবের মাঠেই রয়েছি। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করুন। comment বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।